আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা একটি ব্যাকপার্টের প্রসেসগুলোর নাম সম্পর্কে জানব। কারণ যারা garments এ নতুন আসবেন, এখন কিন্তু ভাই ইন্টারভিউ ছাড়া কোনো চাকরি হয় না, এবং ইন্টারভিউতে আপনাকে এগুলোই জিজ্ঞেস করবে, একটা প্রসেস, প্যান্টের প্রসেসগুলোর নাম এগুলো জিজ্ঞেস করবে। যারা নতুন আসবেন garments এ, এই ভিডিওগুলো অ্যাকচুয়ালি তাদের জন্য। তো আমরা জানবো একে একে একটি ব্যাকপার্টে প্যান্টে কী কী প্রসেস আছে এবং প্রসেসগুলোর নাম। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব, এই যে দেখছি, এটা হচ্ছে একটা ইয়োক, এটাকে বলে ব্যাক ইয়োক, এটা হচ্ছে ব্যাক ইয়োক। এই যে দুইটি সেলাই দেখছেন, এই সেলাই হচ্ছে ব্যাক ইয়োক টপ স্টিচ, এটার নাম হচ্ছে ব্যাক ইয়োক টপ স্টিচ। এই যে আমার হাতটা যাচ্ছে যে এই সেলাই দুইটা ব্যাক ইয়োক টপ স্টিচ। এরপরে যে মাঝখানে যে সেলাই দুইটি দেখছেন না, এই প্রসেসটির নাম হচ্ছে ব্যাক রাইস, এই সেলাইটির নাম হচ্ছে ব্যাক রাইস। এরপরে যে দেখতেছেন এই টোটালটা হচ্ছে ব্যাক পকেট, এই টোটালটা হচ্ছে একটা ব্যাক পকেট। এরপরে যে একটি সেলাই যে দেখছেন, এই একটি সেলাই, এটা হচ্ছে ব্যাক পকেট রুলিং। এরপরে যে ব্যাক পকেট জয়েন্টের যে এই যে প্রথম যে সেলাইটা, এটা হচ্ছে ব্যাক পকেট জয়েন্টের সেলাই, মানে ব্যাক পকেট 160। এবং দ্বিতীয় যে সেলাইটি দেখতেছেন, এটা হচ্ছে ব্যাক পকেট 14, এটা হচ্ছে back pocket 14 top stitch. So বন্ধুরা, আজকে আমরা জানলাম ব্যাক পার্টের প্রসেস সম্পর্কে এবং প্রসেসগুলোর নাম। তো বন্ধুরা, যারা garments এ নতুন আসবেন, অবশ্যই এই ভিডিওগুলো দেখে এই প্রসেসগুলোর নাম, এই পার্টটার নাম কি, এগুলো জেনে আসবেন। কারণ ভাই এখন গেটে হাজার লোক, এখন নতুন কোনো মানুষ garments এ নিয়োগ নাই। সো আপনারা এই ভিডিওগুলো দেখে অবশ্যই এগুলো শিখে garments এ আসবেন ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।